নির্বাচনের আগে তৃণমূলে যোগদান, কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদানের দাবি গুরুত্ব দিতে নারাজ পুরুলিয়া কংগ্রেস। পুরুলিয়ার পাড়া বিধানসভা এলাকায় মোট 12 জন কর্মী ও সমর্থক কংগ্রেস দল ছেড়ে তৃণমূলে যোগদান করল। জেলা সভাপতি রাজীব লোচন সোরেনের উপস্থিতিতে রবিবার পুরুলিয়া জেলা তৃণমূল কার্যালয়ে তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানানো হয়। জেলা সভাপতির দাবি, বিরোধী দলগুলি সংগঠন ধরে রাখতে পারছে না, কারণ মানুষ আজ উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আস্থা রাখছেন। এদিনের যোগদানকে কেন্দ্র করে এলাকায় তৃণমূল কর্মীদের মধ্যে উৎসাহ ছড়িয়ে পড়ে। রাজনৈতিক মহলের মতে এই যোগদান আসন্ন নির্বাচনে তৃণমূলের সংগঠনকে আরও শক্তিশালী করবে এবং কংগ্রেসের অবস্থানকে দুর্বল করবে। যদিও তৃণমূলের এই দাবি উড়িয়ে দিয়ে জেলা কংগ্রেস সভাপতি নেপাল মাহাতো জানিয়েছেন, ওই বিধানসভা এলাকায় কংগ্রেসের সংগঠনের কোনো ক্ষতি হবে না, পরবর্তী সময়ের অপেক্ষায় থাকা ভালো।
একটা কথাই বলতে চাই যে নতুন জয়েনিং করা, নতুনভাবে দলে সংযোজন হওয়া, দলটাকে সমৃদ্ধ করা, এটা আরেকটা আমাদের কাছে দল আরও বেশি শক্তিশালী হবে। আমাদের ব্লক সভাপতি তথা পাড়া ব্লকের সমস্ত নেতৃত্ব আজকে উপস্থিত আছেন, সবার উপস্থিতিতে আজকে এই দলে যোগদান করানো হলো এবং রিয়াজ আহমেদের সাথে আরও 12 জন যারা ছিলেন, বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচনে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেস বাদ দিয়ে কখনো কংগ্রেস করেছেন, কংগ্রেসের সাথে বিভিন্ন সময় ওরা জড়িত ছিলেন এবং আজকে দলে যেহেতু অন্তর্ভুক্তি আমরা সাদরে গ্রহণ করেছি এবং আগামী দিনে পাড়া ব্লকে আমাদের ভোটের ফলাফল অনেক ভালো হবে।
দেখুন, ওই তৃণমূল কংগ্রেস তো ওর তো মাঝে কাজেই হলো এগুলা মাঝে মাঝে ইয়ে করা। আমার কাছে যা খবর, আমি পাড়া বিধানসভার যারা আমাদের নেতৃবর্গ আছে তাদের সাথে খবর নিলাম। ওদের মধ্যে রিয়াজ নামে এক ভদ্রলোক, তিনি কিছুদিন আগে কংগ্রেসের ঝান্ডা ধরেছিলেন, আগে তৃণমূলেই ছিলেন। উনি ব্যবসার কাজে বা নিজের কোনো কাজে কলকাতাতেই থাকেন, তিনি যোগদান করেছেন বলে আমার কাছে খবর। আর জগন্নাথ চৌধুরী বলে আরেকজন করেছেন, তিনি কোনোদিনই কংগ্রেসের সদস্য ছিল না, তিনি বিক্ষুব্ধ টিএমসি ছিল এবং তাকে তারা হয়তো কংগ্রেস হিসাবে চালাচ্ছে। সুতরাং এই জয়েন্টটাতে তাদের উৎফুল্ল হওয়ার কোনো কারণ নাই। কংগ্রেস অটুট আছে এবং পাড়া বিধানসভাতে আগামী দিনে জাতীয় কংগ্রেস খুব শক্তিশালী লড়াই করবে। সেটা আমি তৃণমূল পক্ষের নেতারা যারা এই মানে ছোটখাটো নেতা জয়েন করে উৎফুল্ল হওয়ার চেষ্টা করছে, যাদের সাথে কংগ্রেসের খুব একটা কোনো সম্পর্কই নেই, তার আগে কংগ্রেস নামে পরিচয় দেওয়ার ব্যাপারটা এটা ঠিক নয়। জয়েন করাক, তারা যত জয়েন তো করাচ্ছেই, তাদের ওইটাই কাজ। তো দেখা যাক কি হয় রেজাল্ট আগামী দিনে।